রেকর্ড। তাপদাহ ও গরমের কারণে অতিষ্ঠ জনজীবন। মেহেরপুরে শীত মৌসুমে টানা সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করার পর এবার শুরু হয়েছে সর্বোচ্চ তাপমাত্রা। গত কয়েকদিন ধরে তীব্র খরা, তাপদাহ ও গরমের কারণে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। গত 4 দিন ধরেই দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পশ্চিমাঞ্চলের জেলা মেহেরপুর ও চুয়াডাঙ্গায়। গতকাল শুক্রবার জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41.5 ডিগ্রি সেলসিয়াস। তা দেশের মধ্যে সর্বোচ্চ তো বটেই, চলতি মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড। তাপমাত্রার সাথে অতিরিক্ত রোদ ও গরমে নাকাল হচ্ছে জনজীবন। গলে যাচ্ছে সড়কের পিচও। এতে চরম দুর্ভোগে পড়েছে জেলার সাধারণ মানুষ। বিশেষ করে রিকশা চালক, ভ্যান চালক সহ শ্রমজীবীদের দুর্ভোগ বেড়ে গেছে কয়েক গুণ।
রোদের তাপে দেখা যায় বেলা 10টা পর্যন্ত থাকা যায়, তারপরে আর দাঁড়ানো যাচ্ছে না মাঠে। রোদের তাপে লোক মানে জ্বলিয়ে যাচ্ছে আর কি।
দেখেন রোদের খুব তাপমাত্রা, আজকে পানি দিছি, আবার মনে হয় যেন কালকে এসে দেখা যায় যে পানি দিয়ে আনে, বুঝতে না। আর এই যে তাপমাত্রা, যে একটা মনীষ নেবো না, এসে 10টার এ করলে তো সে থাকতেই চাইছে না। আর আমি তো কিছু ঠেকাইতেই পারছি না, কী করবো এই চিন্তা ভাবনা করে আমি কিছু পারছি না ভাই।
আমরা যে চাষাবাদ করছি এখন, যে সব ফসল করবে, খরা নিতে তো কোনো কিছুই হয়েছে না। মানে তিল বুনবো, সেচ দিতে দিতে ইয়ে হয়ে যাচ্ছি, মাটিতে শুকিয়ে যাচ্ছি। আবার খরানিতে কাজ করতে পারছি নি, কলা গাছ পুড়ে যাচ্ছি, এত সার দিয়ে পানি দিয়ে কিছু করতে পারছি না, ক্ষতি হয়ে যাচ্ছে।
বিদ্যুৎ সবসময় থাকছে না। বিদ্যুৎ যদি না থাকে তাহলে পানি তো দিতে পারবো না, ধানও হবে না, পাটও হবে না, কোনো ফসল হবে না, আবার মোটরটাও ফুরিয়ে যাবে।
এখন মনে করেন আমাদের পড়াশোনার জন্য আসতে হচ্ছে এখানে, কারণ হচ্ছে অতিরিক্ত রোদ গরমেও আমাদের আসতে হচ্ছে, কারণ হচ্ছে আমাদের পড়াশোনা করতে হবে, লটারি পিসি করে যাওয়ার উদ্দেশ্য আছে বা এটার জন্য আমরা আসছি।
আর এভাবে রোদের ভিতরে মনে করেন যে যারা রিক্সা গাড়ি চালায় রোদের মাধ্যমে, এই যে রোদের তাপমাত্রা পড়ছে, এভাবে যদি রোদের তাপমাত্রা পড়ে আসলে আমরা পরিশ্রম করি, ক্লান্ত বোধ হই। তো মনে করেন যে যেতে আজকে সারাদিন গাড়ি চালানো যায় রোডে, দেখা যাচ্ছে বাড়িতে গেলে মনে করেন যে হয় শরীর গরম হচ্ছে, জ্বর ভাব হচ্ছে, এভাবে মনে করেন যে শরীরকে নিজেকে অসুস্থ মনে হয়। ঠিক আছে।
আজ শনিবার দুপুর 12টায় মেহেরপুরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 40.4 ডিগ্রি সেলসিয়াস, যা 12টার সময় চলতি মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড। আজ দুপুর 3টায় তা বেড়ে দাঁড়িয়েছে 42.3 ডিগ্রি সেলসিয়াসে। এদিকে তাপদাহের এই দাপট এখনই কমছে না বলে জানান চুয়াডাঙ্গা আঞ্চলিক আবহাওয়া অফিসের সিনিয়র আবহাওয়া পর্যবেক্ষক রাকিবুল হাসান। তিনি জানান, গত কয়েকদিন ধরেই দেশের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে এই অঞ্চলে, যা আগামী আরও কয়েকদিন থাকতে পারে বলে তিনি জানান। তাই সুস্থ থাকার জন্য সকলকে সাবধানে থাকার আহ্বান জানান তিনি। এদিকে তীব্র গরমের কারণে দেশের সব স্কুল কলেজ 7 দিন বন্ধ ঘোষণা করেছে সরকার। SM Mehrab Hossain, Meherpur.